জবস হচ্ছে একটি, আমরা ইংরেজিতে যেটা বলি জব পোর্টাল। এখানে জব সিকাররা রেজিস্ট্রেশন করতে পারেন এবং বাংলাদেশের যে কোম্পানিগুলো আছে তারা এখানে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দিতে পারে। হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশে আমরা যাই বিজনেস করব বাংলাদেশিদের জন্য করব এবং বাংলাদেশে করব। যে গাড়ির বিজনেস এবং আজিনোমতো তাদের মতন বড় বড় জাপানিজ কোম্পানি আসছে, সেখানে সরাসরি চাকরির আবেদন করতে পারবেন। এবং আমাদের এই চাকরি মেলাটি হচ্ছে বাইশ তারিখ, অগাস্টের বাইশ তারিখ। আমরা শুরু করছি সকাল দশটায় এবং পুরো দিন জুড়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমরা এই চাকরি মেলাটি করব। এখানে বাংলাদেশে সরাসরি চাকরি নিয়োগও আছে, সাথে সাথে থাকছে আপনার জাপানে কিছু কিছু সেক্টরে লোক নিচ্ছে, যেরকম এগ্রিকালচার, কেয়ার গিভার, ঠিক আছে, ফিশারি, ড্রাইভার, কনস্ট্রাকশন ওয়ার্কার, এরকম কিছু কিছু সেক্টরে তারা লোক নিয়ে থাকছে এবং ওই কোম্পানিগুলোতে সরাসরি জাপানিজ কোম্পানিগুলোতে চাকরি দিচ্ছে, এরকম কোম্পানিরা আছে। বিস্তারিত সব ধরনের তথ্য আপনারা ওই ইভেন্টের দিন তাদের বুথে গেলে পেয়ে যাবেন। আমাদের এখানে টোটাল চল্লিশটির মতন কোম্পানি আসছে। চল্লিশটির ভিতরে পাঁচ ছয়টি কোম্পানি আছে যারা জাপান নিয়ে কাজ করছে, বাকি কিন্তু যে পঁয়ত্রিশটির মতন কোম্পানি আছে তারা কিন্তু বাংলাদেশে যে ফ্রেশ গ্রাজুয়েট যাদের কথা বললেন এবং ইন্টার্ন, এইসব পজিশনও তারা রিক্রুটমেন্ট করে থাকছে। সো যারা আছে ফ্রেশ গ্রাজুয়েট অথবা জাপানে স্কিলটা নেই, তারা সরাসরি ওই কোম্পানিগুলোতে তারা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা এটিভি জবস, আমরা যারা অর্গানাইজার আছে, আমরা সরাসরি লোক পাঠাচ্ছি বিষয়টা এরকম না। আমরা একটা চাকরির মেলা আয়োজন করছি যেখানে কিছু কোম্পানিরা আছে যারা সরাসরি জাপানে অর্গানাইজেশনগুলোর সাথে কাজ করে থাকে। এই তথ্যগুলো তাদের থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের কাজ একটা সেতু বন্ধন করে দেওয়া। যারা ভালো ভালো বড় বড় কোম্পানি আছে, আমরা ব্যাকগ্রাউন্ড চেক করে যাদেরকে মনে হয়েছে তারা সুন্দর করে লোক পাঠাচ্ছে, তাদের জাপানিজ কাউন্টার পার্টের সাথে আমরা বিবেচনা করে দেখেছি, সেই কোম্পানিগুলোকে আমরা এই চাকরি মেলায় নিয়ে আসছি।